কুখ্যাত নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে শুধু যে জোর করে জমি দখল তাই নয়, খেলার মাঠও জোর করে দখল নেওয়ার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। sandeshkhali থেকে রাজ্যের ডিজিপি কলকাতার উদ্দেশ্যে রওনা হতেই পুলিশের উদ্যোগে শেখ শাহজাহান এবং তার অনুগামীদের দখল করা ফুটবল মাঠ ফিরিয়ে দেওয়া হয় গ্রামবাসীদের হাতে। প্রশাসনের উদ্যোগে শুধু গ্রামবাসীদের হাতে ফুটবল মাঠ ফিরিয়ে দেওয়াই নয়, মাঠের গেটে ঢোকার মুখে লেখা শেখ শাহজাহান ফ্যান ক্লাবের নামের ওপরে সাদা চুন দিয়ে ঢেকে দেওয়া হয়। আর চুন টানার কাজে হাত লাগালেন sandeshkhali র পুলিশ কর্মীদের পাশাপাশি গ্রামবাসীরা। বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপারের নেতৃত্বে এলাকার বিধায়কের উপস্থিতিতে এদিন খেলার মাঠ ফিরে পেয়ে খুশি এলাকার আট থেকে আশি সকলেই। বিষয়টা নিয়ে বৃহস্পতিবার মাঠে দাঁড়িয়ে বসিরহাট পুলিশ সুপার হোসেন মেহেদি রহমান বলেন, এই মাঠটা নিয়ে একটা সমস্যার খবর আমাদের কানে এসেছিল। আমরা আজ যে কারণেই গ্রামবাসীদের হাতে মাঠটা ফিরিয়ে দিয়েছি। খুব শীঘ্রই এই মাঠে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হবে। কি বলছেন বসিরহাটের পুলিশ সুপার হোসেন মেহেদি রহমান, শুনব।
আমরা আজকে মাঠটা যারা গ্রামবাসীদেরকে মানে রিটার্ন করে দেবো। এমএলও সাহেবও আছেন, আমরা একসঙ্গে রিটার্ন করে দেবো।
স্যার, এই নিয়ে কি আপনার কাছে কোনো অভিযোগ জমা পড়েছিল?
এই মাঠটা নিয়ে স্পেসিফিক কিছু পড়েনি, আমরা যে মানে খতিয়ে দেখেছি, এটা নিয়ে একটু মানে আক্রোশ ছিল লোকেদের মধ্যে, ওটা আমরা ওই জন্যই লোকেদেরকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আজকে কি এখানে ফুটবল টুর্নামেন্ট হবে সাধারণ?
আজকে হবে না, কিন্তু খুব শীঘ্রই হবে।
আচ্ছা।
এক স্থানীয় বাসিন্দার কি বক্তব্য উঠে আসছে এই ঘটনায়, আসুন শোনাই।
আজকে এখানে মানে মানে রং করছো কেন, কিসের জন্য?
এই আমাদের এই নামগুলো আছে, এগুলোকে মোছার জন্য।
মানে কারা মুক্তি বলছে? এটুকু তাকাও, কারা নাম লিখেছিল? কারা মুক্তি বলেছে?
মুছতে বলেছে বলতে এখন থানা থেকে বলেছে, আমাদেরকে পারমিশন দিয়েছে যে এগুলো মুছে সব নাম মুছে দাও।
কেন?
মাঠটা আমাদের ইয়েতে চলে এসেছে, তাই এতদিন আমাদের ছিল না, আগে ছিল, প্রথমে আমাদের কাছে ছিল, আমরা খেলতাম, প্রথমে আমরা খেলাধুলো করতাম, তারপরে এটা এই শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার এদের দখলে চলে যায়।
আগে আগে কাদের ছিল? তাকাও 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 তাকাও। হ্যাঁ হ্যাঁ হুম।
তারপর থেকে আমরা খেলতে পারতাম না, আমরা ওই ধান বিলে মাঠ তৈরি করতাম, ওখানে খেলতাম।
এখানে মানে কি হতো?
এখানে ছাই জল টল দিয়ে ভর্তি করে দিয়েছিল, গাছপালা ছিল সব কেটে ফাঁকা করে দিয়েছে, ফার্ম করেছে, এই গাছগুলো কেটে নিয়ে গিয়ে আমাদের খেলাধুলো সব অসুবিধা হয়ে যেত, আমরা লোকের মাঠে খেলতে পারতাম।
এখানে কি সারাক্ষণ কি মানে তালা বন্ধ থাকতো?
হ্যাঁ, তালা বন্ধ থাকতো, যার যেরকম দরকার পড়ে পাঁচিল টপকে যায় ভাঙাচোরা জায়গা থেকে, না খেল খেলতে পারতাম না।
মানে খেলা মানে করতে মানে এখন কি মানে কি অবস্থা হলো?
এখন নামগুলো মুছে দিলে আমরা আবার মাঠ তৈরি করবো, তৈরি করে আমরা খেলতে পারবো আবার।
কতটা মানে আনন্দ লাগছে?
আনন্দ বলতে আমরা আনন্দ পাচ্ছি, যেরকম আনন্দ পাচ্ছি আবার তার থেকে দুঃখ বেশি।
কেন?
এখন তো মাথাগুলো তো এখনো ধরা পড়েনি, তো কুচো চিংড়িগুলো পড়েছে, এখনো বড়গুলো বাকি আছে।
কারা কারা বড়গুলো?
ওই শেখ শাহজাহান আছে বাকি এখনো।
ও আচ্ছা।
এই খবরে আরও এক স্থানীয় বাসিন্দা, তিনি বলছেন যে তাদের খুবই ভালো লাগছে। শুনুন তার বক্তব্য।
খেলা করবে এবার খুবই আনন্দ হলো, আর কি বলবো, বিশাল খুশি আমরা। আগে তো আমাদের সে ঢক এ হতো না, এমনি খেলাধুলোই হতো, বরাবরই খেলা হতো, মানে আমাদেরকে ঢুকতেই দিত না, আমাদের কোনো পরিষেবাই দিত না। এইটাই হচ্ছে, বাচ্চা কাচ্চাদের কোনো দিন ঢুকতে দিত না আমাদের। এইটাই এইটাই আমরা শান্তি বা খুশি, এইটাই আমাদের বাচ্চা কাচ্চারা এইবার খেলা করবে, রাত দিন আমরাও আসবো মাঠে খেলা দেখতে আসবো।
আমাদের প্রতিনিধি তপন মণ্ডল কি প্রতিবেদন তুলে ধরলেন এই ঘটনায়, আসুন শুনি।
রাজ্য রাজনীতি এই মুহূর্তে তোলপাড় হচ্ছে sandeshkhali নিয়ে, অর্থাৎ sandeshkhali বিধানসভার দুটি ব্লক, sandeshkhali ওয়ান এবং টু। আর এর মধ্যেই আমরা দেখতে পেলাম আমাদেরই খবরের জের, অর্থাৎ আজতক বাংলার খবরের জেরে কিন্তু sandeshkhali র শেখ শাহজাহান ফ্যান ক্লাব, যেটি sandeshkhali তে বেশ কিছুদিন আগেও এলাকার মানুষদের হাতে ছিল এই মাঠটি, এবং সেই মাঠটিকেও তারা দখল নিতে ছাড়েনি। অর্থাৎ শেখ শাহজাহান, উত্তম সর্দার এবং শিবপ্রসাদ হাজরারা জোর করে গ্রামবাসীদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল একটি আস্ত মাঠ। সেই মাঠের ঢোকার গেটের মুখে দেওয়া থাকতো তালা। স্থানীয় বাসিন্দাদের দাবি যে যে ছেলেরা, তারা গ্রামেরই ছেলে, তারা এই মাঠেই খেলাধুলা করে বড় হয়েছে এবং তারপর তারপর হঠাৎই দেখা গেল যখন রাজ্যের শাসক দলের বদল হলো, তখন শেখ শাহজাহান তিনি যখন তৃণমূলে যোগ দিলেন, তার কিছুদিনের মধ্যেই এই sandeshkhali র যে অরবিন্দ মিশনের মাঠ, যেটি এলাকার ছেলেমেয়েরা ছোট থেকে বড় হয়েছে খেলা করে করে, সেই মাঠে তাদের প্রবেশাধিকার থাকলো না, অর্থাৎ তারা খেলা করতে যেতে পারতো না এই মাঠে। তবে এলাকার বিধায়ক যদিও এই বিষয়ে আমল দিতে নারাজ, তার দাবি যে না, এই মাঠটি এলাকার মানুষেরই খেলাধুলার জন্য ছিল এবং এই মাঠে বড় টুর্নামেন্ট হতো, সেই টুর্নামেন্টে হাজার হাজার মানুষ আসতো। যদিও এই বিষয়টি লোক দেখানো, এলাকার মানুষের এমনই দাবি, কারণ খেলার মাঠে খেলা হতো, খেলাটা কেমন হতো, বছরে হয়তো বড় টুর্নামেন্ট, ফুটবলের টুর্নামেন্ট হতো, কিন্তু প্রত্যেক দিন যে এলাকার মানুষের, এলাকার ছেলে মেয়েদের যে শরীরচর্চার কেন্দ্র যেটা মাঠ, সেই মাঠে কিন্তু তারা খেলাধুলো করতে পারতো না। তারা এও জানিয়েছে যে মাঠে না খেলাধুলো করতে পেরে তারা বাধ্য হয়ে ধানের জমি, যখন শুকনো মরশুম মরশুম সেই ধানের জমিতে তারা মাঠ তৈরি করে খেলা করতো। এবং গ্রামবাসীরা কিন্তু প্রশাসনের কাছে এই অভিযোগ কয়েকদিন ধরে জানাচ্ছিলেন এবং সেই খবর আমরা আজতক বাংলায় কিন্তু তুলে ধরেছিলাম। এবং তারপরেই আমরা দেখলাম যে গতকাল অর্থাৎ বৃহস্পতিবার দিন সেই মাঠের দখল নিল পুলিশ। এবং দখল নেওয়া শুধু নয়, পুলিশ এই যে শেখ শাহজাহান ফ্যান ক্লাব যে গেটে লেখা ছিল সেটাকে চুন টেনে তাকে ঢেকে দেওয়া হলো। এবং এই চুনকামের কাজ কে করলেন? রাজ্য পুলিশের পাশাপাশি স্থানীয় বাসিন্দারা, তাদের দিয়েই কিন্তু তারা এই কাজটা করলেন। তবে খুশি এই যে মাঠটা ফিরে পেল, এলাকায় খুশি হওয়ার বলা যেতে পারে। আট থেকে আশি সকলেই কিন্তু খুশি এই মাঠ ফিরে পেয়ে। তবে তাদের মধ্যে একটা সংশয় আছে যে মাঠ তারা ফিরে পেলেন, কিন্তু এই মাঠে তারা খেলাধুলো করতে পারবেন তো? তার একটাই কারণ, এখনও পর্যন্ত তাদের দাবি, অর্থাৎ গ্রামবাসীদের দাবি যে চুনোপুঁটি যারা গ্রেপ্তার হয়েছে তারা চুনোপুঁটি, কিন্তু এখনও যে বড় মাথা অর্থাৎ রাঘব বোয়াল সেই শেখ শাহজাহান, তিনি কিন্তু এখনও গ্রেপ্তার হননি। তাই তাদের আশঙ্কা যে মাঠ ফিরে পেয়েছি ঠিকই, কিন্তু আদৌ খেলা করতে পারবো কিনা তা নিয়ে রয়েছে সংশয়। তাদের একটাই দাবি যে Sandeshkhali র বেতাজ বাদশাহ শেখ শাহজাহানকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তারপরেই কিন্তু এলাকায় শান্তি ফিরবে বা সুস্থভাবে তারা বসবাস করতে পারবে। তাদের সেই পুরনো যে খেলাধুলো মাঠে সেটা কিন্তু তারা আবার চালু করতে পারবে।
প্রসঙ্গত বলি, ঋষি অরবিন্দ মিশন খেলার মাঠের নাম বদলে হয়ে গিয়েছিল শেখ শাহজাহান ফ্যান ক্লাব। রাতারাতি ঋষি অরবিন্দের নামে খেলার মাঠ হয়ে গেল Sandeshkhali র বেতাজ বাদশাহ শেখ শাহজাহানের নামে। আগে যে মাঠে খেলা হতো প্রতিদিন, হয়েছে বেশ কিছু ফুটবল টুর্নামেন্টও। এখন সেই মাঠ দখল করে নেবার অভিযোগ শেখ শাহজাহান ও তার অনুগামীদের বিরুদ্ধে। মূলত ঋষি অরবিন্দ মিশন খেলার মাঠ নামেই পরিচিত ছিল এই জায়গা। ছিল বহু গাছ, সমস্ত গাছ কেটে ফেলা হয়। এখন খেলা হয় খুবই সামান্য। একই সঙ্গে মুনি ঋষির নাম থেকে নাম বদলে হয়ে যায় শেখ শাহজাহান ফ্যান ক্লাব। আর এই ঘটনায় তাজ্জব সবাই। একজন স্থানীয় মহিলা বলছেন, এটা একটা খেলার মাঠ, ঋষি অরবিন্দের নামে ছিল, অনেক গাছ ছিল, কেটে দিয়েছে। তার এলাকায় সেভাবে না হলেও অন্য এলাকায় এসব বেশি হয়। ফিশারি করেছে তৃণমূল, জমি দখল করে, এমন অভিযোগও কিন্তু উঠে এসেছে। আসুন শোনাই স্থানীয় এক মহিলা কি বলছেন এই বিষয়ে।
খেলা করবে এবার খুবই আনন্দ হলো, আর কি বলবো, বিশাল খুশি আমরা। আগে তো আমাদের ছেলে ঢক এ হতো না, এমনি খেলাধুলোই হতো, বরাবরই খেলা হতো, মানে আমাদেরকে ঢুকতেই দিত না, আমাদের কোনো পরিষেবাই দিত না। এইটাই হচ্ছে, বাচ্চা কাচ্চাদের কোনো দিন ঢুকতে দিত না আমাদের, এইটাই এইটাই আমরা শান্তি বা খুশি, এইটাই আমাদের বাচ্চা কাচ্চারা এইবার খেলা করবে, রাত দিন আমরাও আসবো মাঠে খেলা দেখতে আসবো।
উত্তপ্ত হয়ে রয়েছে Sandeshkhali র পরিস্থিতি। আর সমস্ত আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনার মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।